সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠান এবং সামাজিক অনুষ্ঠানে আমরা আমাদের একটি ছাড় আপনাদেরকে দিয়ে থাকি। আর এই ধারাবাহিকতায় আপনারা জানেন সামনে হিন্দুদের সবচেয়ে বড় বড় ধর্মীয় উৎসব সারদীয় দূর্গা উৎসব। এই সারদীয় দূর্গা উৎসব উপলক্ষ্যে আমরা একটি গাড়িতে ৫০০০ টাকা ছাড় দিয়েছি। এই ছাড়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আজকে লাইভে উপস্থিত হয়েছি। আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে আপনারা যে কাস্টিং যে রিমটা দেখছেন, এই কাস্টিং রিম দিয়ে আমরা গাড়ি বিক্রি করতাম ২,৭৫,০০০ টাকা। আমরা ৫,০০০ টাকা ছাড় দিয়ে এখন আমরা গাড়ি বিক্রি করি ২,৭০,০০০ টাকা। আমরা এই যে দেখছেন ঢালাই, মানে যে ঢালাই যে রিমটা, এই রিমটা দিয়ে আমরা গাড়ি বিক্রি করতাম ২,৫৫,০০০ টাকা। আমরা ৫,০০০ টাকা ছাড় দিয়ে ২,৫০,০০০ টাকা করেছি। এই ছাড়টি এই সেপ্টেম্বর পুরো মাস জুড়ে ৩০ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। আপনারা আমাদের এই ছাড় গ্রহণ করতে চাইলে এই মাসের মধ্যে আপনারা আমাদের কাছে আসবেন। আমরা আপনাদেরকে এই গাড়ি সম্পর্কে একটু বলতে চাই। আপনারা সবসময় জানেন আমরা গাড়ি ইম্পোর্ট করি, প্রত্যেকটি পার্টস খোলা অবস্থায় আসে। আমরা শুধু পার্টসগুলোরে খোলা অবস্থায় আসে, আমরা শুধু পার্টসগুলোরে খুলে আমরা এখানে সেট আপ করি, আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সেট আপ করি। গাড়িটির প্রত্যেকটি পার্টস চায়না এবং ইম্পোর্টেড। আমরা গাড়িটি সম্পর্কে একটু বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে কাস্টিং যে চাকাটা দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটা চায়না থেকে ইম্পোর্ট। এটা ভাঙে না, ফাটে না, জং আসে না। ভেঙে গেলে, ফেটে গেলে, জং আসলে আমরা চেঞ্জ করে আরেকটি দেবো আপনাদেরকে। আপনারা যে গাড়ির সামনে যে বাম্পার দেখছেন, এটা বৃষ্টিতে, এটা রোদে, এটা কোনোভাবে কোনো প্রতিকূল অবস্থায় জং আসবে না। আপনারা সামনে যে হেডলাইটটা দেখছেন, এটা সম্পূর্ণ ডিজিটাল। এটা সামনে দেওয়া যায়, এটা সাইডে দেওয়া যায় এবং ফোকাস করে বড় করা যায়। আপনাদেরকে আমরা সামনে যে মিটারটি আপনারা দেখাচ্ছি, এই মিটারটি ওয়াটারপ্রুফ, এতে পানি গেলে কোনোভাবে নষ্ট হবে না। এতে কত কিলো গাড়ি চলছে এবং কত স্পিডে চলছে, ব্যাটারি কত আছে এখানে শো করবে। চ্যাসিসটা দেখাচ্ছি, এই চ্যাসিসটা পুরো চায়না থেকে ইম্পোর্ট। আমাদের গাড়িতে সামনে মোটর, আপনাদের সামনে মোটর দেখাচ্ছি, এই যে দেখেন সামনে আমরা মোটর সেট করেছি, কারণ সামনে মোটরের গাড়ির চাহিদা সবচেয়ে বেশি এবং সামনে মোটর না থাকলে পিছনের মোটরে স্পিড ব্রেকারে বাদে গাড়ি চালানো যায় না। এই জন্য আমাদের মোটর সামনে সেট করা। এই যে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট, আপনারা স্ক্যান করে যাচাই করে নিতে পারবেন। এই যে কন্ট্রোলার, এখানে 1000 মোটর, 1000 কন্ট্রোলার। আপনাদেরকে সামনে আপনারা এখানে দেখাচ্ছি, এই যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে আপনারা কেবিন দেখাচ্ছি। কেবিনটা দেখেন কত গ্লেজি এবং চিকচিকা। আপনাদেরকে সিটটা দেখাচ্ছি, এই সিটটা হাই এবং কমফোর্টেবল, এতে বসলে আপনারা খুব সুন্দরভাবে মানে মজা করে বসতে পারবেন। আপনাদের পিছনের অংশটি দেখাচ্ছি, পিছনের ডিফারেন্সিয়ালটা দেখাচ্ছি। ডিফারেন্সিয়ালটা পুরোটা চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা ডিফারেন্সিয়াল। এই যে ডিফারেন্সিয়াল, আপনাদের ভিতরের অংশটা দেখালাম। আপনাদের প্রত্যেকটি পার্ট, প্রত্যেকটি ইনস্ট্রুমেন্ট, প্রত্যেকটি যন্ত্রপাতি চায়না থেকে ইম্পোর্ট, এটা আপনাদেরকে দেখালাম। আপনারা আমাদের কাছে সব ধরনের কালারের গাড়ি আছে। এটা আপনারা দেখেছেন সবুজ কালারের গাড়ি, এটা হচ্ছে লাল কালারের গাড়ি। আপনারা এখানে আবার দেখছেন এই যে পাতা কালার বা সবুজ কালার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে আমরা বলি, আপনারা অনেকেই জানেন যে গাড়ির এই যে চায়না টায়ার আমরা গাড়িতে সেট করেছি, এই টায়ারটার একটু লংজিবিলিটি অনেক সময় কম হয় চায়না টায়ারের। এই জন্য যদি আপনারা কেউ বাংলাদেশি টায়ার চান, আপনারা চাইলে আমরা বাংলাদেশি টায়ার দিয়ে আপনাদেরকে গাড়ি দিতে পারবো। আপনারা অর্ধেক বাংলা অর্ধেক চায়না, 20% বাংলা 80% চায়না, 80% বাংলা 20% চায়না, এভাবে গাড়ি কিনে আপনারা প্রতারিত হবেন। কারণ গাড়িটি যখনই আপনি রোডে বের করবেন, মোটর নষ্ট হবে, চার্জার নষ্ট হবে, কন্ট্রোলার নষ্ট হবে, গাড়িতে জং চলে আসবে। এভাবে আপনারা বাংলা গাড়ি না কিনে অরিজিনাল চায়না গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে এমআর ট্রেডে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, সেটি হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, একটি 22 তলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। আস্থা, সততা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই অফার 5000 টাকা যে ছাড় যে অফার, এই অফার আপনারা গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।